ইন্ডিয়ান পিওরের উপরে এই কিষানের টু পিসগুলো আজকে যারা নেবেন তারা জিতবেন। তখন দেখবেন জর্জেট উন্না, এবার দেখবেন সুতি উন্না। সুতি উন্নার ওরা তো সবসময় স্টাইলিশ প্রোডাক্ট করে, যেই প্রোডাক্টই নেবেন আজকে দিয়ে দিলাম আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে 100% কটন, কটনের ভিতরে টু পিস মাত্র 490 টাকা। এবার দেখা 50 টাকা, ঠিক আছে। এটাও একটা ব্র্যান্ডের, এগুলো হচ্ছে মানে কাপড়গুলো কোয়ালিটিফুল পাবেন, অনেক ভালো। কটন ড্রেস মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা কটন ড্রেস। মাত্র এই সুন্দর ড্রেসটাও দিয়ে দিচ্ছি। এটা কটা কালার পিয়াস বেশি, এই যে মাত্র 550 টাকা। যারা আমরা মাত্র 550 টাকা, যারা লাগে নিয়ে নেবেন মাত্র 650 টাকা। প্রিন্টের ওড়না আসবে। আর এই ড্রেসটা দিচ্ছি মাত্র ছয়টা নাহলে আটটা কালার আছে, আমি চারটা কালার দেখাই কেন, ঠিক আছে। এইটা হচ্ছে কি আপনার অনেক সুন্দর দিলাম, ঠিক আছে। আপনারা কোয়েন না যে আগে দাম দিয়ে নিছি, তুমি এখন পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা মৌসুমি হাতার ভিতরে মাত্র 550, মাত্র 850 টাকা সারারা সাইজ মাত্র 850 টাকা। এগুলো হচ্ছে চিনি গুঁড়ার ভিতরে পিওর ওড়না, এগুলো একবারে ইনটেক বান্ডিল বাই বান্ডিল, মাত্র 850 টাকা। যার লাগে নিয়ে নেবেন, থেকে অনেক বেশি নিতে হবে। আর আমরা এখন দিয়ে দিতেছি একবারে কম মুসলিম, পিওর মুসলিম। এগুলো হচ্ছে পার্টি ড্রেসের একটা স্টেপ, এই যে দেখেন, মানে দিয়ে দিতেছি আজকে বিশেষ ডিসকাউন্ট। এই যে দেখেন, যেভাবে রাখবেন আপনি সেভাবে থাকবে, কি করা নেই, এটা পাল করা আছে, নিচটা অনেক সুন্দর করে পাল করা। একটা বড় ধরনের লস দিয়ে দিতেছি, যাদের লাগে নিয়ে নিবেন, লাগে নিয়ে নিবেন, যার লাগে নিয়ে নিবেন। এই যে মাত্র 750 টাকা এখন নিয়ে নিবেন, বান্ডিল বাই বান্ডিল নিয়ে নিবেন। আর এই যে আগানুরের একটা ড্রেস পিওরের, এইটা হচ্ছে পিওর 50 টাকা। হ্যাঁ, এই উন্নাটা দিয়ে এই ড্রেসটা থ্রি পিস মাত্র ক্যাটালগ পাবেন, ক্যাটালগ সেটিং, প্রত্যেকটা ড্রেস ক্যাটালগ সেটিং।